Hey everyone, আসসালামু আলাইকুম, it's me Rezwan and welcome back to my channel Mister Ex Vlog. So আজকে প্রথমেই আপনাদেরকে ধন্যবাদ জানাই আমার চ্যানেলে থ্রি হান্ড্রেড সাবস্ক্রাইবার ফিল করার জন্য। সো যারা নতুন আমার চ্যানেলে জয়েন হয়েছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ এবং কৃতজ্ঞতা প্রকাশ করছি। আর যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, just hit the subscribe button and press the bell icon for new update. So আজকে আবারও বেশ তিনটা বাইক নিয়ে কথা বলবো একশো পঁচিশ সিসি সেগমেন্টের মধ্যে, যেগুলো কিনা হবে stylish, aggressive, mileage king and brand value তো থাকছেই। তো চলুন শুরু করি। তবে শুরু করার আগে বলি, এখন আছি সেই বদলগাছি হাইওয়েতে। এই রাস্তা নতুন করে করার পরে না রাস্তার প্রেমে পড়ে গেছি। আচ্ছা যাই হোক, আমি প্রেম করতে থাকি, আপনারা দেখতে থাকেন, আমি ইন্ট্রোর পর আসছি। একশো পঁচিশ সিসি বাইক বাংলাদেশে বেশ জনপ্রিয়, যেটা রাস্তায় বের হলেই বোঝা যায়। সবার কিন্তু একশো পঁচিশ সিসি বাইক কেনার অ্যাবিলিটি থাকে না, যদিও অনেক শখ থাকে, তারপরেও কিন্তু আমাদের অনেকেরই হয়ে ওঠে না, কারণ we are middle class. কিন্তু কোম্পানিগুলো এখন ট্রাই করছে হান্ড্রেড টোয়েন্টি ফাইভ সিসি বাইকগুলোর লুকস, পারফরমেন্স এবং গুড একটা ব্রেকিং সিস্টেম দিয়ে এই বিষয়গুলো আপডেট করে হায়ার সিসি বাইকগুলোর মতো একটা ফিল দিবার। এইরকমই তিনটা বাইক নিয়ে কথা বলবো আজকে। সো প্রথমেই বলবো আমি যে বাইকটা চালাইতেছি সেটি নিয়ে, সেটি হলো হোন্ডা কোম্পানির একটি বাইক, আর সেটি হলো Honda S P one twenty five. Honda মানেই ভরসা, হোন্ডা মানেই মাইলেজ কিং, হোন্ডা মানেই ডিসেন্ট লুকসের মধ্যে গর্জিয়াস। এই বাইকটি সম্পর্কে কি বলবো, এটি একটি অসাধারণ বাইক, মাইলেজ, কমফোর্ট, স্মুথনেস সব কিছুতেই ভরপুর। এই বাইকে শুধু দুইটা সমস্যা আছে, এই দুইটা সমস্যা বাদ দিয়ে এই বাইক is allrounder একটা বাইক বলতেই পারি আমি আমার চালানোর এক্সপিরিয়েন্স থেকে। সো কোন দুইটা বিষয় সেটি আমার চ্যানেলের ভিডিও আছে, আপনারা দেখে আসতে পারেন। গাড়িতে আপনারা এফআই ভার্সন পেয়ে যাবেন উইথ CBS ব্রেকিং সিস্টেম, যা কিন্তু অসাধারণ। আর এর ব্রেকিং সিস্টেমটাও কিন্তু জাস্ট ওয়াও লেভেলের একটা, আমার একটা ভিডিওতে দেখিয়েছিলাম এই গাড়ির ব্রেকিং সিস্টেম সম্পর্কে। তো যাই হোক, সিটি রাইডে কিন্তু এই বাইকটা বেস্ট ভালো একটা পারফরমেন্স করে, হাইওয়েতেও জোস, যেটি আমার ভিডিওতে দেখতে পাচ্ছেন, জাস্ট উড়াধুরা দৌড়াইতেছে গাড়ি। এই বাইকের ইঞ্জিন হিসেবে কিন্তু পেয়ে যাবেন হান্ড্রেড টোয়েন্টি ফাইভ সিসির এয়ার কুলড ইঞ্জিন, যেটি থেকে পাওয়ার পেয়ে যাবেন ten point six B H P and torque পেয়ে যাবেন ten point nine metre metre of torque. এই গাড়ির ইঞ্জিন আপনাকে মাইলেজ দেবে sixty eight kilometre per litre, যা কিন্তু একদম অসাধারণ। মানে আমি নিজেই ভুলে যাই একবারে তেল কবে উঠাইছি আবার কবে তুলবো, মানে এরকম একটা হয়। মানে সত্যি কথা যে মাঝে মাঝে আমি ভুলে যাই যে আমি গাড়িতে কবে ফুয়েল লোড করছি, আমার গাড়ি চলতেছে। যেমন ধরেন এই মাসে আমি গত মাসে তিন তারিখে ফুয়েল লোড করছি, আজকে মোটামুটি আঠাশ তারিখ আমার ফুয়েল চলতেছে, এখনও শেষ হয় নাই। মোটামুটি সাত সাতশো সাড়ে সাতশো কিলো আমার রানিং করা হয়েছে। মানে মাইলেজ নিয়ে আপনাদেরকে কোনো টেনশন করতে হবে না। সো যারা কিনা ডে টু ডে ইউজের জন্য চাচ্ছেন, ফ্যামিলি বা অফিসের জন্য যারা গাড়ি কিনতে চাচ্ছেন, তাদের জন্য কিন্তু এই Honda S P one twenty five একটা বেস্ট বাইক নিঃসন্দেহে। যে সেকেন্ড বাইকটি হলো T V S Raider one twenty five. একটি কথা বলতে হয়তো ভুলে গেছি, টপ থ্রি বাইকের মাঝে কোন বাইকটি নাম্বার ওয়ান সেটি ভিডিও শেষে বলে দিব, তো সবাই ভিডিওটি লাস্ট পর্যন্ত অবশ্যই কন্টিনিউ করবেন। টিভিএস রাইডার কিন্তু ইয়াং জেনারেশনের একটা পছন্দের বাইক। টিভিএস রাইডার ওয়ান টোয়েন্টি ফাইভের স্পোর্টি লুক সত্যিই কিন্তু সবার নজর কাড়ে। এর L E D headlight, dual tone finish আর মাস্কিউলার ফুয়েল ট্যাঙ্ক এটাকে একটা প্রিমিয়াম ফিল দেয়। রাস্তায় চলার সময় একটা অ্যাটেনশন পাবেন সেটা একদমই নিশ্চিত। আপনি মানে যখনই রাস্তাতে যাবেন আপনার গাড়ির যে এক্সজস্ট সাউন্ড সেটি জোস, সেটি শুনেই আপনার দিকে আসলে মানুষ তাকাইতে বাধ্য। তো যাই হোক, পার্সোনালি যদি বলি, টিভিএস রাইডার আমার একটা পছন্দের বাইক, এর লুকস যে কাউকে আকর্ষণ করবে। তো প্রথমেই বললাম যে এই বাইকটির এক্সজস্ট সাউন্ড একদম টপ নচ। তবে বাইকটি নিয়ে নানা সমস্যা দেখি সোশ্যাল মিডিয়াতে, আবার অনেক ইউজারদের মতে বাইকের অল আর গুডস। এই বাইকটি নিয়ে সবার একটি মিশ্র প্রতিক্রিয়া লক্ষ্য করা যায়। বাইকটি সম্পর্কে যদি ছোট করে বলি তাহলে বলি যে আপনি কিন্তু এই বাইকটা থেকে একশো পঁচিশ C C three valve single cylinder air and oil cooled একটি ইঞ্জিন পেয়ে যাবেন, যা কিনা twelve point seven B H P power and eleven point five newton meter of torque generate করতে সক্ষম এবং মাইলেজ পেয়ে যাবেন প্রতি ঘন্টায় পঞ্চাশ কিলোমিটার পার লিটার। প্রতি ঘন্টায় না, আমার একটু বলতে ভুল হয়েছে, প্রতি লিটারে পঞ্চাশ কিলোমিটার। সো অন্যদিকে বাইকটির টপ স্পিড কিন্তু একশো দশ কিলোমিটার পার মানে প্রতি ঘন্টা, যেটি কোম্পানি ক্লেম করে। তবে বাইকটিতে ফিচারে ভর্তি ডিজিটাল ইনস্ট্রুমেন্ট ক্লাস্টার, যাতে অনেক কিছুই দেখা যায়, যেমন স্পিড, ফুয়েল লেভেল, স্পিডটা অবশ্যই দেখা যাবে, ফুয়েল গিয়ার মানে ফুয়েল লেভেল, গিয়ার পজিশন সহ আরও অনেক কিছু। এছাড়াও ইকো মোড, পাওয়ার মোড আছে, যেটা কিনা ইন্ডিয়াতে যে টিভিএস রাইডারটা লঞ্চ হয়েছে সেটিতে রয়েছে, বাংলাদেশে নাই। তো বাইকটি কাদের জন্য বেস্ট হবে সেটি বলছি ভিডিও শেষে। তবে যারা কিনা একটু লাউড সাউন্ড পছন্দ করেন, লুকস চান, তাদের জন্য টিভিএস রাইডার একটা ভালো অপশান বলে আমি মনে করছি। এই বাইকটি চালানোর সময় যদি কমফোর্টের কথা বলি, কমফোর্টের দিকেও কিন্তু এই বাইকটি বেশ ভালো। আপনি ও দীর্ঘক্ষণ রাইডিং করলেও তেমন একটা ক্লান্তি ভাব কিন্তু আসবে না। এবার কথা বলি লাস্ট বাইক নিয়ে, যা কিনা এখন পর্যন্ত হান্ড্রেড টোয়েন্টি সিসি সেগমেন্টের সব থেকে সুন্দর লুকস ফিচার্সের একটা বাইক, সেটা হলো hero extreme one twenty five R. এই বাইকটি কিন্তু এখন বেশ জনপ্রিয় তরুণদের মাঝে। এই বাইকে আপনি জাস্ট ওয়াও লেভেলের একটা লুকস পেয়ে যাবেন, সাথে পেয়ে যাবেন F I engine with single channel A B S, যা কিনা এই সেগমেন্টে বাংলাদেশে এই প্রথম। এই বাইকটির লুকস যে কিনা সব মানুষকে বশ করে ফেলেছে, আমার কাছে পার্সোনালি টিভিএস রাইডারের থেকে অনেক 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 সুন্দর লাগছে এই গাড়ির লুকসটা। তবে বিল্ড কোয়ালিটি কেমন জানি আমার কাছে লাগছে। সবথেকে খারাপ লাগছে হচ্ছে এর সুইচ কোয়ালিটিগুলো নিয়ে। এর সুইচ কোয়ালিটিগুলো মনে হয় এতই দুর্বল যে জোরে চাপ দিলে সুইচ ভেঙে যাবে, এরকম একটা অবস্থা। আমি একবার শোরুমে গিয়েছিলাম, তো শোরুমে গিয়ে সুইচগুলো দেখে আমার কেমন জানি মনে হয়েছে, জাস্ট এটা আমার পার্সোনাল ওপিনিয়ন। তাছাড়া এই বাইকে আপনি এমন কিছু ফিচার পাচ্ছেন যা কিনা হোন্ডা প্লাস টিভিএস কেউই আপনাকে অফার করে নাই। যেমন ধরেন কথা, যেমন সিঙ্গেল চ্যানেল এবিএস, টায়ার, টায়ারও কিন্তু এক্সট্রিমের অনেক বড়, পেছনের টায়ারটা কিন্তু অনেক মোটা একটা টায়ার দিছে। তারপর হ্যাজার্ড ইন্ডিকেটর, হ্যাজার্ড ইন্ডিকেটর কিন্তু আমরা হোন্ডাতেও পাইতেছি না বা টিভিএস রাইডারেও পাইতেছি না, আমরা কিন্তু হিরো এক্সট্রিমে এই হ্যাজার্ড ইন্ডিকেটরটা পেয়ে যাচ্ছি। সো এই বাইক থেকে আমরা কিন্তু মাইলেজও পেয়ে যাব পঁচপান্ন কিলোমিটার পার লিটারে, যা কিন্তু অনেক সুন্দর একটা জিনিস। আর এই বাইকের যে লুকস, এগ্রেসিভ যে লুকসটা, এটা কিন্তু এই বাজেটের মধ্যে বেস্ট লুকস আমি বলতেই পারি। এই গাড়ির দামটি হলো এক লক্ষ একাত্তর হাজার টাকা। সো এক লক্ষ একাত্তর হাজার টাকায় যে আপনি এত সুন্দর একটা বাইক পাবেন, এই বাইকটা আপনাকে অনেক কিছু অফার করছে। আপনি একটু গুগল করলে দেখতে পারবেন যে গাড়িটা আপনাকে কি কি অফার করছে। তো আমার কাছে মনে হয় যে টিভিএস রেডার থেকে এই গাড়িটা আপনাকে একটু বেশি কিছুই অফার করছে।
তবে হোন্ডার সাথে আমি বলবো না, কারণ হোন্ডা is Honda. হিরোর মার্কেট আর হোন্ডার মার্কেট কিন্তু সেম না। হোন্ডার রিসেল ভ্যালু কিন্তু অনেক বেশি, হিরোর কিন্তু রিসেল ভ্যালু নেই, আবার পার্সে পাওয়াও যায় না ঠিকভাবে। আপনি একটা গাড়ি কিনেন হিরোর, কিনে বেচতে যান, আপনি কিন্তু রিসেল ভ্যালুটা পাবেন না। কিন্তু হোন্ডাটা আপনি কিনলে, মানে হোন্ডার গাড়ি যদি আপনি কিনেন, পরবর্তীতে যদি সেলও করেন, আপনি কিন্তু অনেক ভালো একটা রিসেল ভ্যালু পেয়ে যাবেন। এখন বলি তিনটি বাইকের মধ্যে আমি কোন বাইকটা প্রথমে রাখছি। হোন্ডা বাইক নিয়ে যদি বলি, যারা কিনা অফিস করবেন, ফ্যামিলি রাইড করবেন, মাঝে মাঝে লং রাইড করবেন, রিসেল ভ্যালু চান, ভালো ব্র্যান্ড ভ্যালু চান, মেনলি মাইলেজ চান, লং টাইম ইউজের জন্য চাইছেন বা লং টাইম ইউজের জন্য নেবেন, তাদের জন্য ভাই Honda S P one twenty five এই সেগমেন্টে সবথেকে বেস্ট হবে। আর যারা good looks, speed, average mileage, good exhaust sound, premium একটা লুকস চান সাধ্যের মধ্যে, তো তাদের জন্য সাজেশন থাকবে T V S Raider or Hero Xtreme one twenty five R. আমি পার্সোনালি নাম্বার ওয়ানে রাখবো Honda S P one twenty five আরকে, কারণ লুকসটা একটু ডিসেন্ট হইলেও এটি আমার সব কিছুই ফুলফিল করছে একটা hundred twenty five C C bike হিসেবে একজন মানুষ যা যা চায়, যেমন ধরেন মাইলেজ, গুড লুকস, হিরো মানে হিরোর কিন্তু লুকসটা বেটার, বাট তারপরে আমার কাছে হোন্ডার গাড়ি কেমন জানি ভালো লাগে। ওভারঅল তিনটা বাইক জোস। তো কারা কোন বাইক কিনতেছেন বা কিনবেন কমেন্টে জানাবেন। সো আজকের ভিডিওটা এখানে শেষ করে দিচ্ছি, দেখা হবে আবার অন্য কোনো ভিডিওতে। আজকের ভিডিওতে হয়তো বেশ তিনটা বাইক নিয়ে টুকটাক সাজেশান পেয়েছেন, যদি আরও কিছু দরকার পড়ে কমেন্ট করবেন, আমি কমেন্টে উত্তর দিয়ে দেবো ইনশাল্লাহ। সো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।